আপনাদের মধ্যে যেই সকল ভাই নগদ অ্যাপ্লিকেশন ব্যবহার করেন আপনাদের জন্য ভাই খুশির খবর, কারণ নগদ অ্যাপ্লিকেশন নতুন একটি সেটিং অ্যাড হয়েছে। তবে এই সেটিংটা দেখার পর অনেকেই বলতেছিলেন যে নগদ নাকি বিকাশকে কপি করেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি এমন সেটিং নতুন আপডেট নগদ অ্যাপ্লিকেশনে অ্যাড হয়েছে এবং কি এই সেটিংটা নিয়ে কেনই বা কথা হইতেছে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখেন সেন্ড মানি নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে আমরা এখন যে নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভিউয়ার্স আমরা কত টাকা পাঠাবো সেই পরিমাণটা এখান থেকে লিখতে হবে। তো ধরুন আপনাদেরকে দেখানোর জন্য আমরা এক হাজার টাকা লিখলাম। এক হাজার টাকা লেখার পর নিচের দিকে দেখুন ক্যাশ আউট চার্জ অ্যাড করুন। এই সেটিংটা মূলত আগে বিকাশে ছিল। তো এই সেটিংটা দেখার পরে অনেকেই বলতেছিলেন যে বিকাশকে নাকি কপি করেছে। আসলে এটাকে ভাই কপি বলা যাবে না। তো এই ক্যাশ আউট চার্জ অ্যাড করুন এই সেটিংটা মূলত কাজটা কি, ধরুন আপনি আপনার কোনো বন্ধুর কাছে নগদ থেকে সেন্ড মানি করে এক হাজার টাকা পাঠাইতেছেন, সেই এক হাজার টাকা সেই ব্যক্তি ক্যাশ আউট করতে কত টাকা হচ্ছে কাটবে সেটা যদি আপনি এই যে ক্যাশ আউট চার্জ অ্যাড করুন এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে সেই অ্যামাউন্টটাও শো করবে, ঠিক আছে। তো দেখুন এক হাজার পনেরো টাকা সেই ব্যক্তি চার্জ কাটবে। এখন এটা দেখার পর অনেকেই ভাবতেছেন যে ভাই নগদ কি তাহলে ক্যাশ আউট চার্জ বাড়িয়ে দিয়েছে? আসলে ব্যাপারটা এমন না। এখানে পনেরো মূলত এটার জন্যই দেখিয়েছে যে আপনি যেই ব্যক্তির কাছে টাকা পাঠাবেন সেই ব্যক্তি যদি বাটন ফোন থেকে ক্যাশ আউট করে তাহলে কিন্তু তার হাজারে পনেরো টাকার মতোই চার্জ মানে কাটবে ক্যাশ আউট করতে। আর যদি সেই ব্যক্তি অ্যাপস থেকে ক্যাশ আউট করে তাহলে আগের মতোই হাজারে তেরো টাকার মতোই চার্জ কাটবে, ঠিক আছে। তো নগদ হচ্ছে ক্যাশ আউটের চার্জ বাড়ায় নাই, আপনি চাইলে এখান থেকে তেরো টাকাও পাঠাতে পারেন বা এক হাজার পনেরো টাকাও পাঠাতে পারেন। এটা মূলত সেই ব্যক্তি যদি ক্যাশ আউট করে তাহলে সেই চার্জটা কাটবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। আর নগদের নতুন আপডেট সেটিং নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।